এক বিকেলে ছাদে বসে চা খাচ্ছি আমি ও আমার বন্ধুরা। হঠাৎ বন্ধু বলল, জানি না কেন সব কিছু যেন গুলিয়ে যাচ্ছে। কে কি বলছে সেটা নিয়ে মন খারাপ, সমাজের চোখে ঠিক কেমন দেখাচ্ছি, আর নিজের ভুলগুলো তো পিছুই ছাড়ছে না। সব মিলিয়ে মনে হয় যেন নিজের মধ্যেই হারিয়ে যাচ্ছি। আমি একটু চুপ করে থাকলাম, তারপর হালকা হেসে বললাম, তুই কি কখনো the four agreements বইটার কথা শুনেছিস? সে বলল, না, নামটা শুনি নাই, কি আছে ওতে? আমি বললাম, এটা এমন এক বই যা শুধু চারটা ছোট নিয়ম দিয়ে মানুষের জীবন বদলে দিতে পারে। লেখক বলেছেন, আমরা অনেক অচেতন চুক্তি করি নিজের সঙ্গে, সমাজের সঙ্গে বা অন্যদের সঙ্গে, আর সেগুলোই আমাদের কষ্টের কারণ হয়। যদি আমরা নতুন চারটে সচেতন চুক্তি করি, তাহলে অনেক বোঝা হালকা হয়ে যায়। বন্ধুর চোখে একটু আশার আলো দেখলাম। আমি আরও যোগ করলাম, এই বইটা প্রাচীন টোলটেক জ্ঞান থেকে নেওয়া। লেখক বলেছেন, এই চারটা সহজ নিয়ম মানলেই জীবনটা আনন্দ আর শান্তিতে ভরে যাবে। বন্ধু একটুখানি হেসে বলল, তাহলে দেরি কেন, শোনা? আমি বললাম, শোনাবো শোনাবো, আগে চাটা খেয়ে নে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি বললাম, চল গল্প করে করে শুনি, এমনভাবে যেন জীবনটাই নতুন করে ভাবতে পারিস। বন্ধু শুনতে কান দিল। এই বইটির প্রথম চুক্তিতে বলা হয়েছে, আপনার শব্দ ব্যবহারে ত্রুটিহীন হওয়া, অর্থাৎ কথার মধ্যে সততা রাখা। বাংলায় বললে মিথ্যা কথা বা গসিপ এড়িয়ে শুধু সত্যিই যেটা মনে হয় বলো। আমি বুঝালাম কথার শক্তি অসাধারণ। যেমন ইংরেজি বইতে বলা আছে, your words have the power to destroy or to create, মানে তোমার শব্দের ভেতর ধ্বংস আর সৃষ্টি দুটোই করার ক্ষমতা আছে। ভাবতো, আমাদের এক বন্ধু একদিন অফিসে বসে অন্য সহকর্মীকে নিয়ে একটু গসিপ করলো। কথায় কথায় কিছু ভুল তথ্য যোগ করে দিল। নিজেও বুঝল না ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়াবে। শুরুতে মনে হয়েছিল আরে মজা করেই তো বললাম, কিন্তু ধীরে ধীরে সেই কথাগুলো ছড়িয়ে পড়ল। যাকে নিয়ে বলা হয়েছিল সেও জেনে গেল। মনের ভিতর একটা ক্ষত তৈরি হলো। অফিসের পরিবেশটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, বিশ্বাস ভেঙে গেল। আর আশ্চর্যের ব্যাপার, গসিপ করা বন্ধুটাও ভালো থাকলো না। ভেতরে একটা অস্বস্তি, অপরাধবোধ আর নিজের প্রতি রাগ, সব মিলে মনটা বিষিয়ে উঠল। এই ঘটনার পর আমরা সবাই বুঝলাম, শব্দের একটা শক্তি আছে, সেটা দিয়ে তুমি কাউকে ভাঙতেও পারো, আবার গড়তেও পারো। এই জন্যই প্রথম চুক্তি এত গুরুত্বপূর্ণ, কথায় সততা, মিথ্যা গসিপ বা অপ্রয়োজনীয় কথা থেকে দূরে থাকা। সত্য বললে নিজের মনও হালকা থাকে আর অন্যর মনেও আঘাত লাগে না। তাই ঠিক করলাম, যা বলবো সেটা যেন মন থেকে আসে, যেন সেটা কাউকে কষ্ট না দিয়ে বরং আশ্বাস দেয় ও বিশ্বাস বাড়ে।
প্রথম চুক্তি মানার চেষ্টা করতে করতে বন্ধুটি বুঝতে লাগলো শব্দের মধ্যে কত দারুণ শক্তি লুকানো। একদিন সে আমাদের সবার সামনে অন্য বন্ধুদের প্রশংসা করল। ওর কথাগুলো এত আন্তরিক ছিল, শুনে আমাদের মন ভালো হয়ে গেল। সত্যিকারের কথা যখন বলা হয় তখন বিশ্বাসও গড়ে ওঠে। তখনই আমরা বুঝলাম শব্দের মধ্যেই লুকোনো থাকে আমাদের ইচ্ছা, অনুভব, আর সেই শব্দেরই থাকে গড়ে তোলার বা ভেঙে দেওয়ার শক্তি। এখন সে যতটা পারে ভুলভাল কল্পনা বা গসিপ এড়িয়ে চলে, সত্য বলার অভ্যাস করছে সে। এতে করে বন্ধুর মনে জমে থাকা খারাপ অনুভূতিগুলো ধীরে ধীরে গলে যেতে শুরু করেছে। ও টের পেয়েছে যখন কথায় সততা থাকে তখন নিজের উপর আর চাপ পড়ে না, কাউকে খুশি দেখানোর জন্য আগে ভাগে ভেবে ভেবে কথাও বলতে হয় না। কিছুদিন পর বন্ধুকে বললাম আবার একটি চুক্তির কথা শুনতে। দ্বিতীয় চুক্তি হলো ব্যক্তিগতভাবে কিছু না নেওয়া, অর্থাৎ অন্য কেউ যা কিছু করে বা বলে সেটাকে নিজের মনে নিয়ে নিজেকে যন্ত্রণাদায়ক অবস্থায় রাখার দরকার নেই। ইংরাজিতে বলে থাকে, what other people say and do is a projection of their own reality, not of you. Miguel Ruiz জানান, মানুষ যা কিছু করে বা বলে তা তাদের নিজস্ব ব্যাপার, তোমার কিছুই এতে যায় আসে না। আমি আমার বন্ধুকে উদাহরণ দিয়ে বোঝালাম, ভাবো তুমি কোনো কাজে ব্যর্থ হয়েছ আর কেউ বলল তুমি তো কিছুই করতে পারো না, তখন কি মনে হবে তুমি ছোট? রুইজ কিন্তু জানায় অন্যের মন্তব্য আসলে ওর নিজের ক্ষোভ বা সমস্যা, তোমার মেধার মাপকাঠি নয়। আরও একটা গল্প বললাম বন্ধু করিমের কথা। এক সময় ওর জীবনে একটা খুব কঠিন সময় এসেছিল। আশেপাশের অনেকেই বলতে লাগলো করিম তো কিছুই পারে না, ওর কোনো ভবিষ্যৎ নেই। এমনকি করিম নিজেও বিশ্বাস করতে শুরু করলো ওর জীবনে যেন কোনো গুণই নেই, সবটাই ভুলে ভরা। ঠিক তখন আমি ওকে রুইজের কথা মনে করিয়ে দিলাম, যদি তুই অন্যের কথাকে নিজের মনে না নিস তাহলে কেউ যতই বাজে কথা বলুক না কেন সেটা তোর ভেতর বিষ ছড়াতে পারবে না। ওরা যা বলে সেটা আসলে তাদের নিজস্ব কষ্ট বা দৃষ্টিভঙ্গি, তোর নিজের মূল্য তার সঙ্গে মিলেই না। বন্ধু শোন, আবার বলছি এই লাইনটা, যদি তুই অন্যের কথাকে নিজের মনে না নিস তাহলে কেউ যতই বাজে কথা বলুক না কেন সেটা তোর ভেতরে বিষ ছড়াতে পারবে না। ওরা যা বলে সেটা আসলে তাদের নিজের কষ্ট বা দৃষ্টিভঙ্গি, তোর নিজের মূল্য তার সঙ্গে মিলেই না। করিম তখন একটু চুপ করে রইল, তারপর বলল, তাহলে তো ওরা আসলে নিজের হতাশা আমার উপর ফেলে দিচ্ছিল। আমি হেসে বললাম, ঠিক তাই, ওদের চোখে ওরাই নিজেদের দেখতে পায়, তুই না। এই কথাগুলো শুনে করিম যেন একটু হালকা হয়ে গেল। ওর কাঁধে চেপে বসে থাকা কথার বোঝাটা একটু একটু করে নামতে শুরু করলো।
তারপর এলো তৃতীয় চুক্তি, কিছু ধরে না নেওয়া, অনুমান না করা। মানে যা বুঝতে পারছো না তা নিয়ে কল্পনা না করে সরাসরি জিজ্ঞাসা করো, না হলে ভুল বোঝাবুঝি হবেই। আমি বন্ধুদের বললাম, আমরা অনেক সময় ধরেই নিই সামনে যে মানুষটা আছে সে বুঝেই নিচ্ছে আমি কি চাই, কি ভাবছি। বিশেষ করে ঘনিষ্ঠ মানুষদের নিয়ে আমরা এটা ভাবি, ও তো আমাকে ভালোই চেনে, তাই না বললেও বুঝে যাবে ও। কিন্তু সেই মানুষটা যদি ভুল বোঝে তখনই শুরু হয় মন খারাপ, অভিমান। রুইস বলেছিলেন, তুমি ভাবো তোমার কাছের মানুষ জানে তুমি কি চাও, কিন্তু যখন সে তা না করে তখন তুমি কষ্ট পেয়ে বলো তুমি তো জানতেই পারতে, অথচ তুমি সেটা কখনো তাকে বলোওনি। আমি বললাম, এটা খুবই বিপজ্জনক অভ্যাস। চুপ করে বসে কল্পনা করার চেয়ে অনেক ভালো হচ্ছে স্পষ্ট করে প্রশ্ন করা। মন খারাপ হওয়ার আগে জিজ্ঞেস করে নেওয়া, তুমি কি এটা বুঝেছিলে বা তুমি কি এটা জানো? এতে করে অনেকের সম্পর্কের ভুলভাল ঝামেলা এড়ানো যায়। আমি একটা ছোট গল্প বললাম, আমাদের বন্ধু সোহিনীর ঘটনা। ও একবার খুব মন খারাপ করে বসেছিল। জিজ্ঞেস করায় বলল, মা কি জানে না আমি কতটা চকলেট খেতে ভালোবাসি? অথচ বাসায় এক টুকরো চকলেট আনেনি আমার মা। মনে হয় মা আমাকে একটুও ভালোবাসে না। আমি একটু হেসে বললাম, তুই কি তোর মাকে বলেছিস তোর চকলেট খাওয়ার কত ইচ্ছা? সোহিনী চুপ। বলল, না, কিন্তু মা তো জানে। এই যে না বলে মনে মনে ধরে নেওয়া, এটাকেই বলে অনুমান। আর এই অনুমানই আমাদেরকে অনেক মন খারাপের কারণ। আমি বললাম, দেখ, তোর মা তো প্রতি রবিবার বাজার থেকে যেটা দরকার সেটাই নিয়ে আসে। তুই যদি স্পষ্ট করে তোর মাকে বলতিস, মা আমি আজ চকলেট খেতে চাই, তখন হয়তো প্রথমে এনেও দিত। কিন্তু তুই কিছু না বলেই ধরেই নিয়েছিস মা জানে, এটাই ভুল তোর। রুইজও বলেন, সত্য জানার সবচেয়ে ভালো উপায় হলো প্রশ্ন করা। যতক্ষণ না বুঝছো প্রশ্ন করে যাও, অনুমান বন্ধ করো। আরেকবার বলছি, সত্য জানার সবচেয়ে ভালো উপায় হলো যতক্ষণ না বুঝছো প্রশ্ন করে যাও, অনুমান বন্ধ করো। সোহিনী সেটা বুঝে ফেলল। পরের দিন সে মাকে বলল, মা আমি সত্যিই আজকে একটু চকলেট খেতে চাই। মা হেসে বলল, তুই আগে বললি না কেন? ঠিক আছে, আমি এখনই নিয়ে আসছি। এই একটি ছোট ঘটনা থেকে ওর মনে গেঁথে গেল, ধরে নেওয়া নয়, জিজ্ঞেস করাই সবচেয়ে ভালো। সবশেষে এলো চতুর্থ চুক্তি, আর এটা হলো যা কিছু করো নিজের সেরাটা দাও। এটা শুনে আমার বন্ধুর একটু মুখ বেঁকেই গেল। বলল, সবসময় কি সেরা দেওয়া সম্ভব? আমি বললাম, সেরা মানে কিন্তু পারফেক্ট হওয়া নয়। সেরা মানে হচ্ছে তুমি তোমার সামর্থ্য অনুযায়ী যতটা পারো ততটাই দাও, আর সেটাই যথেষ্ট।
তারপর আমি একটা গল্প বললাম রিয়া নামের এক মেয়ের কথা। রিয়া দারুণ আঁকতে পারত, ছবি আঁকা ছিল ওর ভালোবাসা। একবার ও ঠিক করলো একটা বড় আর্ট প্রতিযোগিতায় অংশ নেবে। অনেক পরিশ্রম করলো, ঘুম কমিয়ে মন দিয়ে যতটুকু পারলো আঁকলো। কিন্তু প্রতিযোগিতার দিন ওর শরীরটা হঠাৎই খারাপ হয়ে গেল। ছবি শেষ করতেও একটু হিমশিম খেতে হলো। শেষে যখন ফলাফল এলো, ও প্রথম হয়নি। মনটা খুব খারাপ হয়েছিল ওর। ও বলল, সব সময় সেরা দেওয়ার কথা বলো, কিন্তু আমি তো প্রথমই হতে পারিনি। আমি তখন বললাম, রিয়া, তুই কি চেষ্টা করেছিলি? ও বলল, হ্যাঁ, আমি তো চেষ্টা করেছিলাম। তুই কি যতটুকু পারিস মন দিয়ে করেছিলি? ও মাথা নেড়ে বলল, একদম। তখন আমি বললাম, এই তো সেরাটা। সেরা মানে না যে সবাইকে হারাতে হবে, সেরা মানে নিজের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা আর ফল নিয়ে চিন্তা না করা। মিগেল রুইজও তাই বলেন, তুমি যদি সবসময় নিজের সেরাটা দাও, তাহলে আর নিজেকে দোষ দেওয়ার কিছুই থাকবে না। তখন ভুল করলেও তুমি নিজেকে ক্ষমা করে দিতে পারবে। রিয়া একটু চুপ করে থাকলো, তারপর মুখে একরাশ হালকা হাসি ফিরে এলো। ও বলল, তাই তো, আমি যতটুকু পেরেছি সেটুকুই করেছি, এখন আমি শান্ত। এই চুক্তিটা আমাকে আর আমার বন্ধুদের একটা বড় শিক্ষা দিয়েছে। সব দিন এরকম হয় না, শরীর, মন, সময় সব কিছু বদলায়, কিন্তু প্রতিদিন যতটা পারি নিজের সেরাটা দিলে সেই চেষ্টাই জীবনের আসল জয়। বন্ধুর সঙ্গে গল্প করতে করতে এই চারটি চুক্তি ধীরে ধীরে ওর জীবনের ভিতরে ঢুকে পড়ল। আমরা খেয়াল করলাম ওর চোখে আগের সেই ঘোলাটে দৃষ্টি নেই, মনেও যেন একটা ঠান্ডা বাতাস বয়ে গেছে। কথা বলার ধরনে, ভাবনার ভঙ্গিতে, এমনকি নিজের ভুলগুলোর প্রতি ওর দৃষ্টিভঙ্গিতেও বদলে গেছে। একদিনও হঠাৎ বলল, শুধু চারটে কথা, অথচ মনে হচ্ছে জীবনটাই অন্যরকম হয়ে গেল। আমি হেসে বললাম, জীবন বদলাতে সব সময় বড় কিছু লাগে না রে, শুধু চারটে চুক্তি যথেষ্ট, যদি মন থেকে মানা যায়। অডিবেলের একটা আর্টিকেলও পড়েছিলাম, এই চারটি নিয়ম যদি মনের ভেতর গেঁথে ফেলা যায়, তাহলে জীবন হয়ে উঠবে আনন্দ আর পরিপূর্ণতায় ভরা। আর লেখক মিগেল রুইজ তো বলেছেনই, এই চুক্তিগুলো আমাদের মুক্তি এনে দিতে পারে, চাপমুক্ত শান্তিময় একটা জীবন। সবশেষে আমরা বুঝতে পারলাম, জীবন যতই গোলমেলে হোক, সমাজ যত শর্ত চাপিয়ে দিক, মানুষ যত ভুল করুক, নিজের সঙ্গে সত্যিকারের কিছু চুক্তি করলেই বদল শুরু হয়। এই চারটি চুক্তি যেন জীবনের একটা মানচিত্র। যথার্থ কথা বলা, কোনো কিছু ব্যক্তিগতভাবে না নেওয়া, অনুমান না করে পরিষ্কারভাবে জিজ্ঞাসা করা আর সবসময় নিজের সেরাটা দেওয়া। এই চারটে নিয়ম ধীরে ধীরে আমাদের শরীরে জঙ্গাল সরিয়ে একটা নতুন জায়গা তৈরি করে, যেখানে দুঃখ কমে, হালকা অনুভব হয় আর নিজের প্রতি ভালোবাসা বাড়ে।
বন্ধু আর আমি এখন মাঝে মাঝেই বলি, জীবনটা যে আসলে এত সহজ হতে পারে আগে বুঝিনি। আর সত্যি এই চারটা ছোট চুক্তি মিলেই তৈরি করে এক বিশাল উপহার, ভেতর থেকে আসা শান্তি, ব্যক্তিগত মুক্তি।